উমর রদি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবার তিনটা বিষয় সমাজে চলছে এক দলাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওয়াল আইম বাতুল মুদুল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন ফি জিদারি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাগবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশে এই টকসই সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার উপর যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই পাক বলেছেন বাস রাখি এবং পাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু আমি আমি তোমাকে দিব দিব কে কে আছো আছো আমাকে ডাকবা তোমার ডাকে আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আসে তেলাওয়াত করি না খুলেও দেখি না চল্লিশা কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে পাক আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই এখানে নারী পুরুষ একাকার অবস্থা প্রিমিক্সিং আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে বিশটা সুরাও শিখায় না বিষ্টি হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে বিষ্টা হাদিস আপনি দাঁড়ায় বলেন

এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে ঠিক আছে মাপে কম দেওয়া তো আছেই পণ্যের সম্পদ আত্মসাত আছেই পণ্যের ভেজাল দেওয়া তো আছেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আছে কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরো যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা অর্থনৈতিক অবস্থা সম্পৃক্ত বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম লিখাচ্ছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে কারণ আল্লাহকে এই কিতাবের মধ্যেই বলেছেন সোলা বাকার শেষের দিকে আছে যদি মুমিন হয়ে থাকো সুদ যদি না ছাড়ো আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে বুঝলেন বুঝলেন আল্লাহবাক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে তো আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউজে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্যে নবী সাল আলুসালাম সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ তো এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবে না চুপ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এ তো মারাত্মক কথা বলতেছে সরাই না হয়ে দিল হতেও তো পারে ইতিহাসে হয় না এমন তারপরে কারো হয়তো দুনিয়াবি স্বার্থ আছে বল বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি সব না হয় বুঝলাম আল্লাহবাগের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝটা দিবেন দিতে হবে কি না জবাবটা আজকের কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে উদ্বিগ্ন হয়েও না তোমরাই বিজয়ী হবে তোমরাই কি হবে ইনকিন যদি প্রকৃত মুমিন হক তবেই বুঝতে পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের রিজিক দাতা আমাদের বিধানদাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব পাকের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে পরে পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে বুঝতে পারতেছি না এই দুনিয়াতে পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় মানে এমনকি একটা গাছের পাতাও আল্লাহ পাকের হুকুম ছাড়া তসবি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এগুলো বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছে না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে ঢাক ঢাকঢোল ডুগি তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহ পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই দুনিয়াতে বিজয় দিবে আর কোন জাতি নাই মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরা পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ যে আল্লাহর করে না শুধু মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা মাফ আমাদেরকে কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে হাইয়া আলো হাইয়া আলাল সালেহ সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হতভাগা কোরান খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারা ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতির শত্রু হয়ে যাব সুদি কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদী ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো 1995 নাইনটি এর দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের দি ব্যাংক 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 অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে ওয়ার্ল্ড ব্যাঙ্ক আসছে নাইনটিন নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা আব্বাসী ওরা ফাতেমেরা মুঘলরা তুর্কিরা উসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তো তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহকে আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝার তো দান করে এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাবো না সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনও ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আচ্ছা এরকম কেউ কখনো করবে না তারাই এই কাজটা ইনশাআল্লাহ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি ভাই আমি খাচ্ছি নাহলে আপনি খাচ্ছেন নাহলে আপনার স্ত্রী খাচ্ছেন নাহলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছে বদরের যুদ্ধে কি আবু জাহেলরা পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে মুখে এই শতাব্দীর আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুত্থর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ পরে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস কিমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম